বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বামী এবং স্ত্রী উভয়ের জন্য। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুরুষত্ব কাউকে পুরুষত্ব বান মেরে রাখলে বা মেরে রাখা হয় তা কাটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পরীক্ষিত একটি তদবির শেয়ার করব। বন্ধুরা আমার, অনেক সংসার ভেঙে যাচ্ছে শুধুমাত্র স্বামী স্ত্রী মিলনে মিলন শক্তিতে বান মেরে রাখার কারণে অনেক সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে। আপনি ছেলে হন বা মেয়ে হন, উভয়ই এই সমস্যাগুলো হয়ে থাকে। কেউ শত্রুতা করে এই বান মেরে রাখে যাতে তার লাইফটা নষ্ট হয়ে যায়। এটা বিশেষ করে কোনো ছেলে কোনো মেয়েকে না পাওয়ার কারণে বা শত্রুতা করে একটা মেয়েকেও মিলন শক্তিতে বান মেরে রাখে এবং একটা পুরুষকেও মিলন শক্তিতে বান মেরে বান মেরে রাখে শত্রুতা করে। এরকম সমস্যাগুলো অহরহ ঘটতেছে। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এর জন্য এই তদবিরটি আমি শেয়ার করছি। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতের মাধ্যমে আপনি এই মিলন শক্তিতে যে বান মারার বান মেরে রাখা হয়েছে সেটা আপনি কেটে দিতে পারবেন। তো বন্ধুরা আমার, প্রথমত কি করবেন, প্রথমে একটি সাদা কাগজ সংগ্রহ করবেন এবং এই আয়াতটি আপনারা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন আসরের নামাজের পরে।
পূর্ব দিকে মুখ করে জায়নামাজে বসে অত্যন্ত পাক পবিত্র অবস্থায় ওযু করে আপনারা এই আয়াতটি লিখবেন। আয়াতটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এই আয়াতটি সম্পূর্ণ লেখা হলে এবং তার নিচে সূরা নাস এবং সূরা ফালাক সম্পূর্ণ লিখবেন। এই আয়াতের নিচে আপনারা সূরা নাস এবং সূরা ফালাক লিখবেন। লেখা সম্পূর্ণ কমপ্লিট হলে আপনারা একটি তাবিজে একটি তাবিজে ভরে আপনারা ব্যবহার করবেন। আপনি যদি মেয়ে হন তাহলে বাম হাতে ব্যবহার করবেন, আর আপনি যদি ছেলে হন তাহলে ডান হাতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা এই তদবিরটি সাথে ব্যবহার করার সাথে সাথে আপনি এই যে সমস্যা রয়েছে, মিলন শক্তিতে যে বান মারা রয়েছে, সেটা আপনি কেটে দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহ রব্বুল্লাহ আলামিনের কাছে আশাবাদী এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী, বিশেষ পরীক্ষিত একটি তদবির। আমি বহুবার পরীক্ষা করেছি, বিশেষ করে লিঙ্গতে কেউ বান মারলে সেটা খুব দ্রুত কেটে যাবে। আমি আরও ক্লিয়ারভাবে বলতে পারতাম, কিন্তু কিছু কিছু শব্দ ইউটিউব মানে লিগেলি নেয় না, এই সমস্ত কথা বলা যায় না। এর জন্য আমি মানে স্বাভাবিকভাবে বোঝালাম, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আমি বহুবার এটা পরীক্ষা করেছি, অনেক মা বোন বিশেষভাবে অনুরোধ করার কারণে তদবিরটি শেয়ার করলাম। ইনশাআল্লাহ তাআলা আপনি মেয়ে হন বা ছেলে হন কোনো সমস্যা নাই। এই সব এই বানগুলো শত্রুতা করে কবিরাজের মাধ্যমে, তান্ত্রিকের মাধ্যমে এগুলো করে থাকে, যাতে স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর প্রতি অনীহা জন্মায়, কারো প্রতি কারো আগ্রহ থাকে না, এবং মিলনের শক্তি মিলন শক্তিতে তার মানে শক্তি জাগ্রত হয় না মনের ভিতরে, সবসময় সে দুর্বলতা দুর্বল লাগে। যে সকল দিনী ভাই এবং বোনদের এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই এই তদবিরটি করবেন। আমি বিশেষভাবে অনুরোধ করছি, এটা অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান মূল্যবান তদবির। তো বন্ধুরা, আমার আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা এই সমস্যায় রয়েছেন, তারা যদি আপনার শেয়ারের ফলে উপকৃত হয় তাহলে তারা মন থেকে যে দোয়াটা করবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলমিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে এবং সর্ব রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলমিন হেফাজত দান করবেন। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।